আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম আরো নতুন একটি ভিডিওতে। তো ভিডিওর শুরুতে আমি লোকেশনটা একটু বলে দিতে চাই, ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট। ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটটা হচ্ছে বায়তুল মুকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই খুব সহজে কিন্তু আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। ঢাকা জাতীয় স্টেডিয়ামের ১ নাম্বার গেট দিয়ে এন্ট্রি নেবেন। এন্ট্রি নেওয়ার পরে হাতের একটু বায়ে ৮-১০টা শোরুম পরেই আমাদের সনি ব্রাভিয়ার সবচাইতে বড় যে আউটলেটটা, এটাই আমাদের শপ নাম্বার 43 জেনারেল ইলেকট্রনিক্স। অবশ্যই যখন শোরুম ভিজিট করবেন নিজ দায়িত্বে আপনারা নাম্বারটা মিলিয়ে নেবেন। কেন বারবার এই কথাগুলো বলে দেই, আপনারা ভুল করে যদি অন্য জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হন বা ধোকা খান, সেই দায়ভার কিন্তু আমরা জেনারেল ইলেকট্রনিক্স নিব না। তো আর কথা বেশি বাড়াবো না, আজকে দেখাবো ৭৫ ইঞ্চি 75-এর মধ্যে সবচাইতে লেটেস্ট যে সিরিজটা, ওইটাই আমরা আজকের ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে ৭৫ ইঞ্চি, একেবারে বেজেললেস, ন্যানো সেল, কোনো বর্ডার নাই, খুবই চমৎকার, অসাধারণ রেজুলেশন, পিকচার কোয়ালিটি বলেন, সাউন্ড কোয়ালিটি বলেন, দুর্দান্ত। এটা যেহেতু ব্রাভিয়া 3 সিরিজের একটা টিভি, এটাতে কিন্তু আপনার ডলবি অ্যাটমস ইনবিল্ট দেওয়া আছে, সুতরাং সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো প্যারা নাই। কি চমৎকার রেজুলেশন। আর পিছনের ব্যাক পার্টটা হচ্ছে, আমি একটু দেখায় দেই ক্যামেরায়, পিছনের ব্যাক পার্টটা দেখতে এইরকম এইরকম। এই যে এখানে পোর্টগুলা দেওয়া আছে, দুইটা হচ্ছে আপনার ইউএসবি পেন ড্রাইভের পোর্ট, একটা হচ্ছে অপটিক্যাল পোর্ট, আর এইখানে চারটা হচ্ছে এইচডিএমআই পোর্ট, আর এইখানে হচ্ছে আপনার ল্যান্ডলাইন, যেটা ইন্টারনেটের ল্যান্ডলাইনের পোর্ট, আর এটা হচ্ছে ডিসলাইনের পোর্ট। তো এই যে এখানে কিন্তু মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এই যে সিরিয়াল নাম্বারটা 3500852, আর মেড ইন মালয়েশিয়া লেখা আছে। এই সেম সিরিয়ালটা কিন্তু টিভির ভিতরেও আমি একটু দেখায় দিব, আর মডেল নাম্বারটাও এখানে দেওয়া আছে। এই যে মডেল নাম্বারটাও আমি একটু দেখায় দিই, এখানে দুই দেশের ভাষায় লেখা আছে, আরবিতে প্লাস এই যে এখানে K75S30। তো আমি একটু ভিতর থেকেও দেখায় দিই মডেল নাম্বারটা। তো আপনারা যেইখান থেকে প্রোডাক্ট নেন ভিউয়ার্স, আপনারা যদি একটু রিটার্নে যাও, আপনারা যেইখান থেকে প্রোডাক্ট নেন এই জিনিসগুলো যদি একটু চেক করে নেন, ইনশাল্লাহ প্রতারিত হতে পারবেন না। আপনাকে কোনো দোকানদার চাইলেও প্রতারিত করতে পারবে না। এখানে হেল্পে যাবেন, হেল্পে যাওয়ার পরে এটা এখানে আপনাকে সার্চ হচ্ছে, এটার ভিতরে একটা কিউআর কোড স্ক্যানিং করে নিতে পারবেন, model number, serial number check করে নিতে পারবেন। প্লাস আপনার যেই কোনো একটা মোবাইল, অ্যান্ড্রয়েড বা আইফোন থেকে আপনারা ডিরেক্ট স্ক্যানিং করে নিতে পারবেন। তো আমি এই জিনিসগুলো একটু দেখাই দিব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর এইখানে সনির লোগোটা কিন্তু সম্পূর্ণ খোদাই করা, সিল করা, কোনো আলাদা কোনো স্টিকার না। এই যে দেখেন, আমরা একটু কিউআর স্ক্যানিং করায় দেখায় দিই। এখানে কিউআরটা আমি স্ক্যানার করলাম, ধরলাম, এই যে এখানে ধরলাম, ধরার পরে কিন্তু সনিতে এখানে সার্চ হচ্ছে, আর এখানে কিন্তু সিস্টেম ইনফরমেশনে গেলে এই যে সাথে সাথে চলে আসলো ভিউয়ার্স, সাথে সাথে চলে আসলো K75S30। এই যে এই মডেলটা কিউআর করার পরে এই মডেলটা চলে আসলো K75S30। Bravia 3 সিরিজের একটা টিভি। sonyasia.com এর ওয়েবসাইটে যায়, অফিসিয়াল ওয়েবসাইটে যায় কিন্তু এটা অরিজিনাল প্রোডাক্ট বিদায়ী কিন্তু এখানে রেজাল্টটা ওকে আসছে, পজিটিভ আসছে। যদি কোনো কপি ডুপ্লিকেট প্রোডাক্ট হইতো তাইলে নো রেজাল্ট লেখাটা আসতো, অথবা নো ফাউন্ড মানে সার্চ করে পাচ্ছে না যদি কপি ডুপ্লিকেট প্রোডাক্ট হতো। তো আপনারা যেইখান থেকেই নেন এই কিউআর স্ক্যানিংটা চেক করে নেবেন। তারপরে এই যে একটা সিরিয়াল নাম্বারটা বললাম 3500852, এই সেম সিরিয়ালটা এই যে পিছনে দেওয়া আছে, এই যে 3500852। আবার এই সেম সিরিয়ালটা টিভির কার্টুনেও দেওয়া থাকবে ভিউয়ার্স, টিভির বক্সেও কিন্তু এই সেম সিরিয়ালটা দেওয়া থাকবে। তো এই জিনিসগুলো আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেন একটু দেখে নেবেন। এই জিনিসগুলো যদি চেক করে এই প্রোডাক্টটা রাস্তার ফুটপাত থেকেও নেন তাও অরিজিনাল, কপি প্রোডাক্ট দেওয়ার ক্ষমতা কারো বাবার নাই। তো আমি কিন্তু অলওয়েজ অন ক্যামেরায় একটা ঘোষণা দেই বা একটা চ্যালেঞ্জ দেই যে আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর বা ডুপ্লিকেট প্রমাণ করতে পারে 10 লক্ষ টাকা পুরস্কার আছে। আর দেশের প্রচলিত আইনে যেই শাস্তি হয় ওইটাও কিন্তু আমি মাথা পেতে নিব। তো ভিউয়ার্স, এই টিভিটা আমরা ডিসকাউন্টে রাখতেছি হচ্ছে 2,10,000 টাকা। 2,10,000 টাকা, এটা কুরবানির ঈদের একটা স্পেশাল প্রাইস। 75 ইঞ্চি KS30 মডেলটা, 75 ইঞ্চি S30, 2,10,000 টাকা। আর কেউ যদি এরকম পোর্টেবল টিভি স্ট্যান্ড সহ নিতে চায়, এই যে দেখেন স্ট্যান্ডটা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় খুব ইজিলি মুভ করা যায়, ক্যারি করা যায়। পোর্টেবল টিভি স্ট্যান্ডটা সহ যদি নেয় তাহলে আরো 20,000 টাকা অ্যাড হবে, অর্থাৎ এই টিভি স্ট্যান্ড সহ 2,30,000 টাকা। আর কেউ যদি এরকম একটা এডিশনাল সাউন্ড বার অ্যাড করতে চায় টিভির সাথে, তাইলে 2,40,000 টাকা, পুরো ফুল কমপ্লিট প্যাকেজ, 3 পিসের একটা কম্বো প্যাকেজ 3,40,000 টাকা। শুধু স্ট্যান্ড সহ নিলে 2,30,000 টাকা, আর যদি অনলি টিভিটা নেয় 2,10,000 টাকা, আর কম্বো প্যাকেজটা 2,40,000 টাকা। এই বারটা কিন্তু 120 ওয়াটের, মডেল নাম্বার STS100F। আপনারা এই দুইটা জিনিসের সাথে যদি এটা অ্যাড করতে চান মাত্র 10,000 টাকা লাগতেছে, অথবা স্ট্যান্ডটা নিবেন না, শুধু টিভির সাথে অ্যাড করবেন, তাও 10,000 টাকা। আর আলাদাভাবে কিনতে গেলে 11,500 টাকা লাগতেছে এটা। তো যাই হোক ভিউয়ার্স, আর এটার সাথে কিন্তু 2 বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন অল ওভার বাংলাদেশ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা টিভিটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বা বিক্রয়োত্তর পরে বিক্রয়োত্তর সেবা হিসাবে যদি কোনো ওয়ারেন্টি ক্লেম করতে হয়, আমাদের ওয়ারেন্টি কার্ডে কোম্পানির নাম্বার আছে, ফোন দিবেন, বাসায় বসে আপনারা সার্ভিসটা পাবেন ভিউয়ার্স।
আর এই টিভিটার টেকনোলজি হচ্ছে জাপান, মেড ইন মালয়েশিয়া। 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 12 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যারা সশরীরে শোরুম ভিজিট করতে চান, ঢাকা জাতীয় stadium market, shop number 43। Video স্ক্রিনে আমার পার্সোনাল নাম্বারটা দেওয়া থাকবে। নামাজের সময় ছাড়া সকাল 10টা থেকে রাত্র 11টার মধ্যে ফোন দিবেন। যারা রেমিটেন্স যোদ্ধা, প্রবাসী কাস্টমার নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, তারা চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন আরও নতুন নতুন এরকম আপডেট ভিডিও পেতে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা প্রোডাক্টটা পৌঁছে দিচ্ছি, একটা টাকাও কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না। তো সবাইকে আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিব। আমি শাহিন মাহমুদ।